হ্যালো বন্ধুরা, good morning, welcome back to my channel. তোমরা সবাই কেমন আছো? আশা করছি ভালো আছো, সুস্থ আছো। আমি অনেক ভালো আছি, সুস্থ আছি। চলে এলাম একটা নতুন ভিডিও নিয়ে, নতুন কোনো দিনে। তো আজকে বারটা বলে দিচ্ছি, আজকে বারটা হচ্ছে মঙ্গলবার। তো তোমরা মঙ্গলবারের ভিডিও দেখতে পাচ্ছ। তো সকাল সকাল ঘুম থেকে উঠে পড়েছি, ছাদে চলে এসেছি। সকালবেলা আমার যেটা কাজ, ছাদে হাঁটাচলা করা। তো আজকে না দেখলাম, তোমাদেরকে একটু পর দেখাচ্ছি। মানে আমি তো ছাদে ফুল গাছ লাগিয়েছিলাম, নীলকণ্ঠ ফুল। তো তোমাদেরকে আগের ভিডিওতে দেখিয়েছি যেখানে ফুল গাছ লাগিয়েছি। তো আজকে না দুটো ফুল ফুটেছে, মানে আমি আজকে খুব খুশি জানো তো। মানে আমি নিজে গাছটা লাগিয়েছিলাম, তো নিজে খুব মানে প্রচণ্ড হ্যাপি আমি। তো চলো তোমরা ভিডিওটি কন্টিনিউ করো। তো দেখো আমি কিন্তু ছাদে চলে এসেছি। তো আজকে কিন্তু ওয়েদারটা অনেকটাই গরম, মানে প্রচণ্ড রোদ উঠেছে সকালবেলা। তোমরা দেখো প্রচণ্ড রোদ উঠেছে আজকে। তো আমি যেখানে আছি এখানে একটু ছাওয়া আছে, দেখো তোমরা বুঝতে পারবে। তো সিঁড়িঘরটার জন্য ছাওয়া লাগছে। তো চলো যেটার জন্য এসেছি সেটা দেখাই তোমাদেরকে। তো দেখো দাঁড়াও, তো দেখো ওই দেখো একটা ফুল। গাছটা বেশি দিনের নয়, হ্যাঁ মানে বেশি দিন বয়স নয় গাছটা, তাও মানে খুব সুন্দর ফুল ফুটেছে। তো দেখলাম। আর এই দেখো একটা, এই দেখো, এই দেখো একটা, আর এই দেখো একটা, দুটো ফুল। আমি তো প্রচণ্ড হ্যাপি, মানে খুব সুন্দর। আমার নীলকণ্ঠ ফুল খুব ভালো লাগে, খুবই ভালো লাগে, খুব সুন্দর ফুলটা দেখতে, লুকটা। আর একটা ফুল দেখাচ্ছি, এই দেখো এখানেও দুটো ফুল হয়েছে, কত সুন্দর, কত সুন্দর দুটো ফুল হয়েছে না। এই ফুলটার নামটা আমি ঠিক জানি না, এটা পিঙ্ক কালারের, আর এখানে মা লাগিয়েছে হোয়াইট কালারের। এই ফুলটা না রাতের দিকে হয়, দেখো এটা হোয়াইট কালারের হয়, কিন্তু রাতে মানে সন্ধ্যের দিকে ফুলটা হয়। চলো ছাদে উঠেছি, অনেক রোদ, নিচে যাওয়া যাক, কি করি না করি সেটা তোমাদের সাথে শেয়ার করবো, চলো দেখতে থাকো। ছাদের ওপরে তো গাছে ফুল ফুটেছে দিয়ে আমি এতটাই খুশি যে আমি চেঁচিয়ে পুরো বাড়িতে বলেছি যে ফুল ফুটেছে মা, ফুল ফুটেছে। তো সঙ্গে সঙ্গে দিদা দেখতে চলে এসেছে, দেখো দিদা দেখছে। তো মানে ফুল ফুটেছে, আরে মানে কি বলতো, নতুন বাড়িতে ছাদের ওপর ফুল ফুটেছে তো মানে খুব একটা ভালো মানে ভালো কথা। তোমরা হয়তো ভাববে যেটা এটা নিয়ে বেশি বাড়াবাড়ি করছি। আমরা না ছোটোখাটো জিনিস নিয়ে খুশি থাকার চেষ্টা করি, বড় কিছু আশা করি না। হ্যাঁ স্বপ্ন দেখি, স্বপ্ন দেখলে স্বপ্ন পূরণ হয়, কিন্তু তবু ছোটোখাটো জিনিস নিয়েই আমরা হ্যাপি, অনেকটা হ্যাপি। তো সেরকমই তোমরা আমাকে একটু ভালোবাসা দাও, আমি তো তোমাদেরকে বলছি না যে অনেকটাই ভালোবাসা দিতে হবে। তো তারপর দেখো নিচে চলে এসেছি। ভাই না মানে পুরো খাটেই সবসময় খেলা খেলা করে, যত গাড়ি সব খাটে নামাবে, জামা কাপড় সব খাটে নামাবে, মানে বাড়িতে বাচ্চা থাকলে যা, বাচ্চা ছেলে থাকলে যা হয়। তো তারপর দেখো এখানে কিন্তু পড়তে চলে এসছে। তো এর তো আগে আর না, আগেও বলেছি, তো আমাদের পাড়ায় বাড়ি, তো আমার কাছে পড়তে আসে প্রত্যেক দিন, 6 দিন পড়ায়, সরি 6 দিন নয় 5 দিন পড়ায়।
তো কারেন্ট চলে গিয়েছিলো পড়াতে পড়াতে, তো ওকে ছুটি দেওয়ার পর প্রচণ্ড ঘেমে গিয়েছিলাম, কারেন্ট চলে গিয়েছিলো। তো তারপর দেখো এখানে কিন্তু আমি পুরো সঙ্গে সঙ্গে স্নান করে নিয়েছি। স্নান করার পর ছাদে চলে এসেছি জামা কাপড় মেলে দিতে। মানে এতটাই গরম ছিল গাইস, এতটাই গরম ছিল, মানে প্রচণ্ড। তো বন্ধুরা, আজকে ভিডিওটা এখানেই শেষ করছি। ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দিও। তো চলো আজকের মতো টাটা, নেক্সট ব্লগে।